Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এখানে আমার স্নান করাও হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
এখানে আমার স্নান হয়ে গেছে। স্নান টান করে আমি এখন ডিম টোস্টটা করছি। আজকে সকালে ডিম টোস্ট খাবো, ওই জন্যে ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে মা মাংসের আলুটা কাটা হয়ে গেছে, সব মশলা টশলা রেডি করছিল, সেই জন্যে আমি ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছিলাম। ডিম টোস্টটা সকালে খাওয়া হয়নি এখনও কিছু, ওই জন্য এটা বানিয়ে আমরা সবাই মিলে খাবো ডিম টোস্টটা। তাই আমি এখানে ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছি। আর সকাল থেকে বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি একবারে পড়ছে না, একটু পড়ছে আবার থেমে যাচ্ছে, আবার পড়ছে আবার থেমে যাচ্ছে। এইখানে মা মাংসের আলু, ওইখানে মাংসের যে মশলাটা ওইগুলো মিক্সিতে করে নিচ্ছিল। এখানে আমি ডিমটা ফাটিয়ে তারপরে এখানে ডিম টোস্টটা বানাচ্ছিলাম। ভালোই হয়েছিল খেতে। আমার ডিম টোস্টটা হয়ে গেছে। ডিম টোস্টের উপরে এখানে আমি সস দিয়ে একটু স্মাইলি এঁকে নিলাম। ওইটাই আঁকিনি, কারণ ওইটা আঁকবো সেটা ঠিক ছিল না, আমার হঠাৎ করে মনে পড়লো, সেই জন্য আমি এই তিনটে ডিম টোস্টে আমি এরকম স্মাইল এঁকে নিলাম। বেশ ভালো লাগে স্মাইলিগুলো দেখতে, তাই জন্য আমি এই তিনটেতেই আঁকলাম। বেশ ভালোই লাগছে, শুধু একটু হাসি হাসি হয়নি কয়েকটা, যতটুকু পেরেছি আর কি সস দিয়ে হাসানোর। এটা আমার মাথায় ছিল না, হুট করে মাথায় আসলো, তাই আমি করলাম।
এই হয়েছিল খেতে ডিম টোস্টগুলো সুন্দর হয়েছিল, বেশ মুচমুচে ছিল। এখানে দিকে দেখো বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই সকাল থেকে একটু একটু বৃষ্টি পড়ছে, আবার রোদ্দুর উঠছে। এখানে মায়ের মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল জলও দিয়ে দিচ্ছে মাংস কষিয়ে। এখানে খারকোলটা রেডি করেছে, রেডি হয়ে গেছে আর কি, শুধু রান্না করলেই হয়। আমি কেটে দিয়েছি মাকে খারকোলটা। এখানে পটলটাও ভাজবে, পটলটা তাই নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, ওই জন্য মা পটলটা ভেজে নিচ্ছে। বাইরে তখনও খুব বৃষ্টি পড়ছিল। ওইদিকে মাংসের ঝোলটা ফুটছে, এদিকে মা পটল ভাজাটা করে নিচ্ছে। পটল ভাজাটা আমরা ভালোই খাই, আমার ভালোই লাগে পটল ভাজা খেতে, ওই জন্য মা পটলটা ভেজে নিচ্ছে। আর ওইদিকে মাংসটা ফুটছে। আমি আর মা বলা বলি করছিলাম আজকে আমার দিদির আসার কথা, আর বাইরে বৃষ্টি পড়ছে, কিভাবে আসবে, মনে হয় ভিজে যাবে। ঠিক তাই হয়েছে, ও একদম ভিজে গেছে, পুরো ভেজেনি, হালকা ছাট এসছে। ছাতা নিয়েছিল, তবুও জোরে বৃষ্টি এসেছিলো, ছাতাতেও মানেনি, ও হাফ ভিজে গেছে। ওই জন্য ড্রেসটা চেঞ্জ করে নিল, আমার নাইটি পরে নিয়েছে। আর চুলটাও ভিজে গেছে, ওই জন্য চুলের বেনুনি করা ছিল, ওইটা খুলে দিচ্ছে, পুরো ভিজে গেছে। আজকে আমাদের বাড়ি এসছে, ওর আরও সকাল আসার কথা, কিন্তু এত বেলা করে এসছে। আর এখানে এসে গল্প করছে সবার সাথে। এখানে মা দেখো ফুল দিয়ে পুজোও দেওয়া হয়ে গেছে সকাল সকাল। ওখানে দিদি মিষ্টি আর আম নিয়ে এসেছিলো, ওইটা ওই ঠাকুরের সামনে রেখেছে। আর এখানে ফোন দেখছে আর আমাদের সাথে গল্প করছে। এখানে মা সব রান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে পটল ভাজা, পুঁই শাক আর খারকোল বাটা। এখানে মা ডালও করেছে, স্যালাডও ছিল, লেবু দিয়েছিল, চাটনি, ওটা কষা মাংস, কষা মাংস রেখে দিয়েছে। আমি কষা মাংস খেতে ভালোবাসি। আর এই যে আমার মাংসটা দিয়েছে, মাংসটা ভালোই হয়েছিল, টেস্টটা দারুণ এসেছিলো। এদিকে আমাদের বিপত্তারিণী ঠাকুর রেডি করছে জেঠু, এটা নেবে মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হবে, তাই রেডি করে নিচ্ছে। এখানে বৃষ্টি পড়ছিল বলে বারবার এসে আমার তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছিল না, তাই আমি যখন বৃষ্টিটা কমেছে তখন এসেই দেখাচ্ছি। তাই এখানে জেঠু বিপত্তারিণী ঠাকুরটা রং করে নিচ্ছে। এখন সিংহের মুখটা সেট করছে আর কি রং দিয়ে, বেশ ভালোই লাগছে সিংহের মুখটা। এখানে সিংহটা রেডি করছে, এখানে ঠাকুরের রং করা হয়ে গেছে। বিপত্তারিণী পুজো এসেই গেল, এই তো মঙ্গলবার দিন ঠাকুর নেবে। মঙ্গলবার দিন পুজো, মনে হয় সোমবার নেবে, আমি ঠিক বলতে পারছি না, মঙ্গলবারেও নিতে পারে। তাই জন্যে জেঠু এখানে রেডি করছে বিপত্তারিণী ঠাকুরটা। বিপত্তারিণী ঠাকুর বানানোটা আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। ঠাকুরটা এখন রং হচ্ছে, এরপরে চোখ দেওয়া হবে। তো এখানে সিংহের পা ঠাগুলো সুন্দর করে করে নিচ্ছে জেঠু, রং দিয়ে সেট করে নিচ্ছে।
আমার খাওয়া হয়ে গেছে, তাই একটু বাইরে এসেছিলাম। বেশ ভালো, বৃষ্টিটা কম কম আছে এখন, তাই জন্য একটু বাইরে এলাম। বেশ ভালোই লাগছে, বৃষ্টিটা কম থাকলে আর যা হয় আর কি। ওয়েদারটা বেশ ভালোই। তো আমি বাইরে গিয়ে দেখি দিদি চলে যাচ্ছে, আমাকে ডাকছিল, তাই আমি গেছিলাম ওইখানে। দিদি আগের দিনই বললাম দিদি চলে যাবে, ওই জন্যে দিদি চলে যাচ্ছে, তাই সেদিন দেখা করতে গেছিলাম। তাই এখানে আমি একটু গিয়ে দাঁড়ালাম। প্রতিবারই আসে যখন আমি গিয়ে দাঁড়াই, বেশ ভালো লাগে। চলে যাচ্ছে, অনেক দিন পরে এসেছিলো কিন্তু বেশি দিন থাকেনি, চলে যাচ্ছে। তাই জন্যে আমাদের সবাইকে টাটা করে দিল এখানে। আবার কবে আসবে ঠিক নেই। আসলে দিদির ছেলের ওই স্কুল কামাই হচ্ছিলো, ওই জন্য ও চলে যাচ্ছে, বেশি দিন থাকেনি। তাই এখানে আমরা সবাই একটু দাঁড়িয়েছিলাম, খারাপই লাগে। পুচকেটা একদম সামনে, ওই জন্য পুচকেটাকে দেখা যাচ্ছে না, ও আগে আগে যাচ্ছে এখানে, তাই চলে যাচ্ছে। ওখানে দিদির বর মানে জামাইবাবু এসেছিলো নিতে, তাই আগে শনিবার দিনই এসছে নিতে, তাই রবিবারে চলে যাচ্ছে এখন। এখানে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি এখানে চা করে দিদিকে দিলাম। ও শুয়েছিল, তারপরে উঠে চাটা খেলো। আর এখানে আমার ফোন দেখতে দেখতে গান করছিল, আমার সাথে গান করছিল, আমাকে তাই গান শোনাচ্ছিল। ও তারপরে চা খাওয়া হয়ে গেল। এখানে অনেকটাই রাত হয়ে গেছে, ও থাকবে না, অনেকবার বলেছি থাকতে, তাই ও ফুটি এনেছিলো, তাই ও একটু ফুটি খেলো। আমরা সবাই একটু ফুটি খেয়ে নিলাম। দাদার সাথে একটু কথা বলছিল, ওকে যতটা দিয়েছি ও ততটা ফুটি খায়নি, একটু কমিয়েও নিল। এখানে আমরা সবাই মিলে ফুটি খাচ্ছিলাম আয়নার সামনে, তোমাদের সাথে দাঁড়িয়ে একটু শেয়ার করলাম। এখানেও রেডি হয়ে নিচ্ছে, চুল বেঁধে একদম মেকআপ ফেকআপ করে রেডি হচ্ছে। এখন চুল আঁচড়াচ্ছে। ওকে অনেকবার বলেছি থাকতে, ও কিছুতেই থাকলো না, এমনিতে এসছে বেলা করে, তার মধ্যে চলে যাচ্ছে। এখন সন্ধ্যাও হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এখন বেনি করে নিচ্ছে, চুলটা ভিজা ছিল বলে ছেড়ে দিয়েছিল, তো এখন বেনি করে রেডি হয়ে চলে যাচ্ছে। এখানে চুল বাঁধা হয়ে গেছে, চুল টুল বেঁধে রেডি। আর এখানে চুল বাঁধার পরে চুলে কি সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়ে আবার স্টাইল করছিল, হেভি লাগছিল দেখতে। বেনুনির মাঝে ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়ে সুন্দর করে স্টাইল করছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম স্টাইলটা। আর এখানে আমি ছোটো ছোটো ক্লিপগুলো যেখানেই রাখবে হারিয়ে যাবে, ওই জন্য আমি বললাম আমার হাতে দে, আমি তোকে দিচ্ছি একটা একটা করে। তাই ওকে আমি একটা একটা করে ক্লিপগুলো দিচ্ছি, আর ও লাগিয়ে নিচ্ছিলো বেনুনিতে। ওকে অনেকবার বললাম থেকে যাওয়ার কথা, বললো থাকলোই না কিছুতে, সোমবার ওর অফিস আছে, ওই জন্য চলে গেল। আর সুন্দর লাগছিলো বেনুনির মধ্যে ছোটো ছোটো ক্লিপগুলো লাগিয়ে, নতুন স্টাইল হয়েছে।
এখানেও পুরো রেডি, একদম পারফিউম লাগিয়ে নিচ্ছে এখন, একদম পুরো কমপ্লিট রেডি। থাকবেই না, আমি জোর করে বললাম থাক, তাও থাকবে না, ওই জন্য রেডি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবে। সেই জন্য একদম সেন্ট ফেন্ট লাগিয়ে নিল, ঘড়িও পরে নিয়েছে। এখন হাসছে, আমি আবার বলছি বলে এইসব, তাই এখন চলে যাচ্ছে। এখানে আর ওখানে দাদার সাথেও একটু কথা বললো, দাদাকে বললো আর চলে যাচ্ছে, তাই এখানে একদম বেরিয়ে পড়েছে ব্যাগ নিয়ে। মা ওখানে মন্দিরে কীর্তন হচ্ছে, তাই ওখানে গেছে। এখানে জেঠু কাজ করছিল, তাই জেঠুকেও বললো। আর মন্দিরে কীর্তন হয়েছে, অনেকেই ছিল তখন মন্দিরে। আমি আর মা দিদিকে এগিয়ে দিতে যাচ্ছি, তিনজনে যাচ্ছি আপাতত, চলে যাবে ওই জন্য। সঙ্গে সঙ্গে ভ্যানও পেয়ে গেছিলো, একদম তাড়াতাড়ি পৌঁছে গেছে। এখানে ভ্যান পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে চলেও যাচ্ছে। ওই যে চলে যাচ্ছে, আমি আবার দাঁড়িয়ে থাকি যতক্ষণ না যায় সবাই। কেউ আসলেই ভাল লাগে, চলে গেলে খুব খারাপ লাগে। অনেকবার বললাম থাকতে, থাকবে না, তাই ওকে এগিয়ে দিয়ে আমি আর মা এখানে বাড়ি যাচ্ছি। এসে দেখি বিপত্তারিণী ঠাকুরের চোখ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এখন কাপড় পরাবে, চুল লাগাবে আর মাকে সাজাবে। এখনও অনেকই কাজ বাকি। এখানে চোখটা দিয়ে দিয়েছে জেঠু সুন্দর করে, এনে চোখ দেওয়া হয়ে গেছে, সিংহেরও চোখ দেওয়া হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে ঠাকুর। তখনও কাজ করছিল জেঠু, এখানে কাঠামোতে রং দিচ্ছিল, দেয়া ছিল না, তাই জন্য কাঠামোর রংটা দিয়ে নিচ্ছিল। এখানে আলতাও পরানো হয়ে গেছে মাকে, মা একদম রেডি হয়ে গেছে, মানে মোটামুটি রঙের কাজটা হয়ে গেছে, এইবার কাপড় পরাতে হবে।
তো দিদিকে আমি থাকতে বললাম, ও থাকলো না, ও চলে গেল। আমি অনেকবার বললাম থাকতে, কালকে ওর অফিস আছে ওই জন্য চলে গেল।
দিদি এখানে অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, বাড়িতে পৌঁছেও গেছে, ফোন করেছিল। আর এখানে আমাদের রাতের খাবারও খাওয়া হয়ে গেছে, রাতে খাওয়া হয়ে গেছে। এখন এখানে দিদি মিষ্টি এনেছিল, তাই এখানে আমরা একটু সবাই মিলে মিষ্টি খেয়ে নিচ্ছিলাম, দই আর মিষ্টি খাচ্ছিলাম সবাই মিলে একসাথে বসে।
এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।